কি রে, মন খারাপ করে এন বসে রয়েছিস কি লিগা?
সামনে শীত আইতেছে, কি সুন্দর কুয়াশা, এই শীতের মধ্যে তো মন খারাপ থাকবেই একটু।
কেন মন খারাপ করবি?
সবাই বিয়ে করে ফেলছে, একে একে সবাই বিয়ে করতেছে, তুইও তো বিয়ে করে ফেললি।
হুম, তো এর জন্য তুই কি মন খারাপ করা লাগবো? মন খারাপ করা লাগবো না, সমস্যা নাই, সামনে তোরও তো বিয়ে হবে।
আমি বিয়ে করতে পারি নাই, এর জন্য তো আমার কোনো দুঃখ নেই। দুঃখ তো তখনই লাগে যখন আমার চোখের সামনে আমার কোনো বন্ধুর বিয়ে হয়ে যায়, এটাই তো সহ্য হয় না আমার।
ভাই কি এত টেনশন করেন?
আরে ভাই, বউয়ের জ্বালা যন্ত্রণা ভাল লাগে না।
তাহলে বউ সারি দেন।
হ, এই শীতে বউ সাইরে আমি শীতে একলা মরি রাত্রে। হ্যাঁ, আইসে আর কোনো বুদ্ধি পায় না।
আব্বা আমি তো চলে আইছি।
পাঁচ বছর পরে আইসত, আমার আগে জানাইতি, তাহলে গাড়ি লিয়ে এয়ারপোর্ট যাইতাম, যাই রিসিভ করে নিয়ে আইতাম তোরে।
আব্বা সারপ্রাইজ এটা। কাজটা রাখেন, এখন বাড়িতে চলেন। আমার বউ কেমন আছে?
আরে ফুত খারা, তোর বউ তো পাঁচ মাস আগেই আরেকজনের লগে ভাগিয়ে গেছে।
তুমি আমার এতদিন জানাইলে না কেন?
এটাই তো সারপ্রাইজ।
আব্বা তুমি আমার বউ আইনা দাও, আমি শীতে কেমনে রাখবো?
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
ভাই, কার্ড ঘষা যে টাকা রিচার্জ করতাম, আপনার কি মনে আছে?
আরে ভাই হ হ, ভাই মনে আছে।
তার মানে কি বুঝলেন ভাই?
কি ভাই?
আপনি কিন্তু বাদ দিয়ে গেছেন। করোনা দেখলাম, লকডাউন দেখলাম, আইফোন সিক্সটিও দেখলাম, কিন্তু আপনার বিয়েটা দেখলাম না। এই শীতে তাহলে ভাই বিয়েটা করে নেন।
এই দেখো, এই শালায় কাজ করতেছে, এই শালায় আজীবন কাজ করে মরবো। এই শালা, তোর কি কোনো সকালত নাই রে? রাতে কি শীত করে না? তোর কি কোনো অনুভূতি নাই?
হ, আব্বারে কইছি, আব্বা কইছে কম্বল একটা কিনে দিব, শীত লাগে তো, এটা কইছি তো।
এই শালার কেমনে বুঝাই এবারে, তুই বুঝোস না? পরে সিরিয়ালি তো আমার, তুই বড় ভাই না, এলাকার এই যে সবাই বিয়ে করে লাইছে, তুই বিয়ে করবি না? তুই বিয়ে করলে তো আমার সুযোগটা ইয়ে।
বিয়া করার আমার লগে এত খারাপ কথা কইছ, খারাপ আব্বারে আইগে কইতেছি, আজকে তোর নামে আব্বার কাছে বিচার দিব।
কইছি বালা কথা, বালা কথার দাম নাই। এই শালা তুই মর যা, তোর কোনো আবেগ নেই, কিচ্ছু নাই বেটা, যা ফালতু।